হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দিয়ে আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। এই যে সকালবেলা উঠে পড়েছি, দেখেন এখনও রাস্তার লাইটই অফ হয় না, আর মসজিদে সবাই নামাজ পড়ছে, ওইটা দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে। তো ফজরের নামাজ পড়ছে সেটাই। তারপরে দেখেন আমি ঘুম থেকে উঠেই আমার যেটা সর্বপ্রথম কাজ সেটা হচ্ছে এই যে ভাত চাপিয়ে দেওয়া, কেননা ভাতটা এ হয়ে গেলে, বলক উঠে গেলে এটা বন্ধ করে রেখে দিই, তাই জন্য। তো আমি চালটা ধুয়ে নিচ্ছি, চালটা ধোয়া হয়ে যাক, তারপরে চাপিয়ে দেবো। দুবেলার ভাত চাপিয়ে দিচ্ছি, আর রাত্রেবেলা ইচ্ছা করবে না চাপানোর জন্য, তাই জন্য এই যে জল নিয়ে নিয়েছি বেশি করে। এবারে গ্যাসটা চালিয়ে দিই, গ্যাসটা চালিয়ে ফ্রিজ থেকে মাছটা সব বার করতে হবে, যা রান্না বান্না করবো সেগুলো এবারে তামঝাম করতে হবে। আর এই যে এবারে ঢাকা চাপা দিয়ে দিই একটা ডালা, তো ডালাই বলে তো, হ্যাঁ ডালায় ঢাকা চাপা দিয়ে দিলাম। তারপরে দেখেন ফ্রিজ থেকে মাছ বার করছি, ডি থেকে বার করে রেখেছিলাম নর্মালে, তো এটাই বার করে রাখছি ফ্রিজ থেকে। এবারে জল দিয়ে দেবো এটাই, মাছটা যাতে বরফটা ছেড়ে যায় তাই জন্য। তো বরফ আছে, আর মাছের দেখেন অল্প স্বল্প ডিম রয়েছে, আর অল্প একদম মাছ রয়েছে, এটা হলেই শেষ হয়ে যাবে। ফ্রিজের বাবা মাছ শেষ, ফ্রিজের মাছ আমার বেশি খেতে একদম ইচ্ছা করে না, তাও খেতে হয়। আর এখন দেখেন 5:30 বেজে গেছে, আপনাদেরকে দেখালাম ঘড়িতে। তো উঠেছি 5টায়, তো এদিক ওইদিক করতে নিজে ফ্রেশ আরে হতে 5:30 বেজে গেছে। তারপরে দেখেন আজকে না মন একটু খারাপ মতো ছিল, কেন কি জানি আমার বোনপো বোনঝির কথা অনেক মনে পড়ছিল, তাই জন্য সকালবেলা গান শুনতে শুনতে কানে হেডফোন দিয়ে দিয়েছি, লক্ষ্য করতে পারছেন নাকি জানি না, কানে হেডফোন দিয়ে আরামসে একটু গান শুনছি আর রান্না করছি, রান্নার দিকে মন দিচ্ছি। তো এটাই করার চেষ্টা করছি যাতে মনটা একটু ভালো হয়। তারপরে দেখেন মাছ ভাজা চাপিয়ে দিয়েছি, তারপরে ডালটা কুকারে দিয়ে দিয়েছিলাম, ডালটা ঘুঁটছি তাই জন্য। আর এইদিকে মাছের প্রথমে ভাবছিলাম মাছ একদম 2 পিস পড়ে রয়েছে, আর মাছের অল্প ডিম পড়ে রয়েছে, ভাবছিলাম মাছের ডিমের বড়া ভাজবো আর মাছের ঝাল দিয়ে দেবো। তারপর বলি না, এত অল্প মাছের আর ঝাল দিয়ে লাভ নেই, ওই বড়া ভেজে ওইগুলো লাভ নেই, একেবারে সবগুলো ঝালই দিয়ে দিই পেঁয়াজ করে। আর কি বলেন তো, বেশি দিনের মাছ হয়ে গেলে ফ্রিজে রাখা, সেইটা আর ঝোলের তরকারি দিলে একদমই স্বাদ পাওয়া যায় না, ঝোলের তরকারিটা একদম ভালো লাগে না, একটু পেঁয়াজ দিয়ে গামাখা করলে তবেই ভালো হয়, তাই না বলেন? তো এই তো এইটাই তেমনভাবে আজকে সকালবেলা আমি না একদম গান শুনতে পারি না, কান যেন আমার ঝালাপালা করে যায়। আমার বরকে আমি বলি কী করে তুই গান শোনো, ও দুটো কানে হেডফোন লাগিয়ে ও বেশ আরামসে গো যাবে বাসে, সারা রাস্তা শুয়ে ওই গান শুনতে শুনতে যায়। আমি বলি কীভাবে তুমি শোনো, আল্লাহ জানে বাবা। তো মাঝে মাঝে ওর হেডফোনটা ইউজ করি আমি, আমাকে বলে তোকে একটা হেডফোন কিনে দিচ্ছি যদি প্রয়োজন হয় বল। আমি বলি না না আমার দরকার নেই ভাই, তুমিই নাও। তো এইরকম, তো এই তো কেন কি জানি আজকে খুব মন মেজাজ আমার খারাপ ছিল আমার বোনপো বোনঝির জন্য, ভীষণ ওদের জন্য মন খারাপ হয়েছিল। আর হেডফোনটা কান দিয়ে পড়ে গেল, ফের ঠিক করে নিলাম। ঠিক করার পরে তারপরে এখন নর্মাল হয়ে গেছি, ঠিক হয়ে গেছি। তো আমার কথা হয়ে গেছে বড় আপার সঙ্গে, আমার বোনপো বোনঝিরা সবাই ভালো আছে, আমার রিহাব, আদি, আফরিন।
তো যাই হোক, তারপরে দেখেন মাছটা ভাজা প্রায় হয়ে গেছে। আর আমি অনেক রিস্ক নিয়ে না ট্রাইপডটা রেখেছি, জানেন। আপনাদেরকে কোনো সময় যদি দেখাই না কীভাবে আমি ট্রাইপডটা সেট করি জানলায়, আপনারা ভয় পেয়ে যাবেন যে বাই চান্স যদি ফোন পড়ে যায়, কিন্তু একটু তো রিস্ক নিতেই হবে, না এই ফুটেজ পাবো না আমরা। তো কি বলেন তো, যারা ডেলি লাইফস্টাইল ব্লগ বানায় তারাই জানে, শুধু চেষ্টা করে কোন দিক দিয়ে ক্যামেরা রেখে ফুটেজ নেওয়া যায়, যাতে ফুটেজটা একটু ভালো আসে, একটু ভালো আসে। এটা করেননি বলবেন তো? সত্যি সবাই করে, আমিও তেমন করার চেষ্টা করি বিভিন্ন জায়গায়। তাই তো আমরা একটা জায়গায় ক্যামেরা রাখছি, বিভিন্ন জায়গায় ক্যামেরা রেখে ফুটেজ নিলে না দেখতে আরও বেশি ভালো হয়। তারপরে দেখেন শুকনো মরিচ নিয়ে নিচ্ছি, কেননা আজকে একটু আলু মাখবো। কি বলুন তো, আলু মাখলে না আমার ভাতটা খেতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। আর বেলার সময় একটু আমার বরকে আলু মেখে দেবো, ও বেশি আলু টালু মাখা খেতে পছন্দ করে না। আর দেখছেন আমি কত দূরে চলে গেছি, আমার না ভীষণ ভয় পায়, মানে ওই তেল যদি ছিটকে ছাটকে গায়ে টায়ে পড়ে যায় তো আমার মনে হয় আমার ওই অনেক কষ্ট হবে, এই হবে, আমি তাই জন্য অনেক দূরে চলে যাই। তো এই তো, তারপরে দেখেন ডালটা ভালোভাবে ফুটে গেছে, ডালটা ঢেলে নেব। আর তার আগে বুঝি পেঁয়াজ টেঁয়াজ কি দিয়ে দিলাম, কেননা আলু মাখবো বলে পেঁয়াজটা আর এটা লঙ্কাটা লাল করে নিচ্ছি, কেন কাঁচা পেঁয়াজের আর শুকনো মরিচের আলু মাখবো না, কাঁচা পেঁয়াজটা আমার একদম চলবে না, জানেন, অসুবিধা আছে। আর তারপরে দেখেন এই যে তুলে নিলাম হয়ে যাওয়ার পরে। আর আজকে বিশেষ কিছু তামঝাম নেই, শুধুমাত্র এই তো এইটুকু রান্না বান্না করে ঘর ঝাঁট দিয়ে দিয়েছি আমি আগেই, অনেক আগে ঘর ঝাঁট দিয়ে দিয়েছি। তো এগুলো করে ঘরটার মুছবো, কিচেন টিচেন পরিষ্কার করে গোসল করলে ব্যাস কাজ শেষ। এই তো এরকম। তারপরেই তো সারাদিন ফ্রি। তারপরে দেখেন ভালোভাবে ডালটা ফুটে গেছে বলে ঢেলে নিলাম, ঢেলে রেখে দিলাম। অল্প ডাল করেছি, ডাল ফাল ওবেলা ফের নতুন করে ফ্রেশ ডাল একটু কুকারে চাপিয়ে দিলে এক মুঠো হয়ে যায়, দুজন খেতে তো, তাই না বলেন? ভাতটা দিয়েই ঝামেলা, না হয় আর কিছুই ঝামেলা না। তো এই তো, তো এইভাবে আমি বারবার ধরে ক্যামেরার দিকে দেখছিলাম যে বাই চান্স পড়ে টড়ে না যায় আমার ক্যামেরা, তো এইরকমভাবে। তারপরে দেখেন আলুগুলো সেদ্ধ চাপাচ্ছি, কেননা আলু নিয়ে নিয়েছি কিছু, কিছু বলতে দুটো আলু নিয়েছি সেদ্ধ খাবো বলে। তো বর খাবে না, বর অল্প একটু দেবো ওর মুখে, তাও ভাত দিয়ে মেখে। ও নাই একটু আলু সেদ্ধ টালু সেদ্ধ একদম খেতে পছন্দ করে না, কেন আল্লাহ যেন আর খাওয়া দাওয়া সব আমার থেকে পুরো উল্টো। প্রথম প্রথম যখন আমার বিয়ে হয়েছে আমি তো ওকে ভালো করে চিনতাম না, আমি ওর জানতাম না যে ও কী খেতে ভালোবাসে না বাসে। আর আমি তো একটু ভাতটা ভর্তি টাটকা মাছ সবজি, আমি তো অভ্যস্ত ছোটোবেলা থেকে, আমাদের বাড়িতে প্রত্যেক দিন টাটকা মাছ আসে, আমার মা প্রত্যেক দিন শাক সবজি রান্না করে। আমি যখন ওকে প্রথম শুনেছি, প্রথম তো ও রান্না করে আমাকে খাইয়েছে। এবারে ও যখন আমাকে বলছে যে তুই কী মাছ খাবি, আমি বলি টাটকা মাছ আমি খেতে ভালোবাসি। আর ও আমাকে বলছে, বলে আমি তো ওই মাছগুলো খাই না দুটো মাছ ছাড়া। আমার তো মাথায় হাত, আমি সর্বনাশ হয়েছে, পুরো খাওয়া আকাশ আর পাতাল তফাৎ ওর আর আমার। তো এখন অনেকটা ও আমার সঙ্গে অ্যাডজাস্ট করছে, ওর সঙ্গে আমি করি না, কেননা ওর খাওয়া দাওয়া যেগুলো সেগুলো মানুষে খায় না।
সেগুলো বাচ্চা কি আর বলবো, ও মাছ মাংস ডিম ছাড়া খায় না, ওগুলো কি খাওয়াটা সম্ভব বলেন? সব সময় শরীর তো শরীরের দিকেও দেখতে হবে। আর আমার এখন যা শরীর, সত্যি কথা বলছি, আমার শরীরে ব্লাড বিশাল কম। আমার শরীরে ব্লাড আনার জন্য আমাকে তো শাক সবজি, তারপরে আমার আলাদা ব্লাড হওয়ার জন্য কত যে ওষুধ খেতে হয় তার ঠিক নেই। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। অনেক দিন পরে চলে আসলাম ক্যামেরার সামনে আপনাদের সঙ্গে কথা বলতে। তো সব কাজকর্ম কমপ্লিট, এই যে বরমশাইয়ের টিফিন সব রেডি করে ওকে ভাত খাইয়ে দেবো। যা কল চালিয়ে দিয়েছে, আর কথা আপনাদের কান পর্যন্ত পৌঁছাবে নাকি জানি না। দাঁড়ান গেটটা দিয়ে কথা বলি। বাবু ওড়নাটা বাইরে রয়েছে, নেবে তো। এই তো কি গরম, কি গরম আল্লাহ। এতে মোবাইলে দেখলাম যে শনিবার থেকে বৃষ্টি হওয়ার চান্স আছে, কিন্তু রবিবার থেকে তো হবে বলছে ভারী বর্ষা, কি হয় আল্লাহ জানে। সবাই দোয়া করুন আল্লাহর কাছে যেমন বৃষ্টিটা হয়। আর একটা আপনাদেরকে জিনিস দেখাচ্ছি, আপনারা দেখতে পাবেন নাকি জানি না, কপালে দেখেন র্যাশ বেরিয়ে গেছে আমার। একদিন একটু বেশি তেল জাতীয় জিনিস খেয়ে নিয়েছি বলে, তাই জন্য এত মেনটেন করার পরেও আমার বর বলছে যাই হোক যা হয়েছে হয়েছে, বাদ দিচ্ছি। এটা ঘামাচি টামাচি হতে পারে, কেননা আমার ভীষণ কুটাচ্ছে, আল্লাহ জানে কী হয়েছে, কি লাগালে ভালো হবে জানি না। অল্প অল্প ছোট ছোট লাল লাল। তো এই তো পাখাটা চালিয়ে বসেছি, এবার এই পাখাটা বন্ধ করে বসে আছি, এবার পাখাটা চালাবো। গোসল টোসল তো করা হয়ে গেছে, চুল ভিজে চুলটা শুকাবো। চলুন আর কি রান্না করেছি আপনাদেরকে বলে দিই, আজকে দেখাতাম দরকার নেই। মাছের ঝাল, ডিম মাছ, মাছের ডিম আর মাছের ঝাল দিয়েছি, ডাল করেছি আর আলু মেখেছি। একটু আলু মাখা না খেতে খুব ভালো লাগছে, কালকে আলু মাখাটা হয়েছে বলে ভাতটা খেয়েছি। আর এক গাদা না বিছানার চাদর কালকে তুললাম যেটা, সেটা কেচে দিয়েছি। এক গাদা কাপড় হয়েছিল, কাপড় চোপড় কেচে তিনটে বিস্কুট খেয়ে খালি পেটে ওষুধ টষুধ খেয়ে শুবো। একটু বরমশাই আসবে, ওকে খাইয়ে দেবো, ব্যাস ঝামেলা শেষ আজকের মতো। চলুন লাইট অফ করি। তারপরে ফ্রেন্ড এই যে আমি শুয়ে পড়বো, বাই বলে দিলাম আপনাদেরকে। তারপরে এই যে সন্ধেবেলা ফেসিয়াল করছিলাম, তারপরে একটু ক্যামেরা নিয়ে চলে আসলাম। ফেসিয়াল করে তো কথা বলতে নেই, তাই জন্য দেখিয়ে দিলাম ইশারা করে। চলুন ওই ঘরে যাই, এক গাদা জামা কাপড় পরে রয়েছে, এগুলো তুলে এবারে তুলে নিয়েছি অনেকক্ষণ আগেই, গোছাচ্ছি। আর বিকেলবেলা এত বিদ্যুৎ আরে চমকালো না, মনে হলো কতই না ঝড় বৃষ্টি একদম উঠে আসবে, কিন্তু কিছুই না। আমার ঘুম ত্যাগ করে উঠে এগুলো তুলতে হলো জানলা দিয়ে, বলি বাই চান্স যদি বৃষ্টি চলে আসে সব টব ভিজে টিজে যাবে, এত বিদ্যুৎ চমকাচ্ছিল। তারপরে কমে গেছে। আর এই যে দেখেন এম্ব্রয়ডারির ওড়নাটা নিয়েছিলাম কাজ করা, দেখছেন কেমনভাবে সুতোগুলো সব উঠে যাচ্ছে কাজগুলো। এটাই আমার না খুব কষ্ট হচ্ছে। এই ওড়নাটা আমার ভীষণ পছন্দ, এটার কাজ এত সুন্দর, এত সুন্দর, কি বলবেন। দেখেন না সব উঠে যাচ্ছে, ওগুলো আমার ফেলে দিতে হচ্ছে। কি করব, আমার ভালো লাগছে না। তারপরে একবার করে মনটাকে বোঝাচ্ছে, এগুলো উঠে যাওয়ার পরে ও তোর প্লেন ওড়নাই ভালো বেশি হবে পায়েল, এমন করে নিজের মনটাকে নিজে বুঝিয়ে নিচ্ছি যখনই পরছি, কি করবো বলেন। তারপরে দেখেন এই যে বালিশের কাভার, এগুলো সব এই গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে রাখছি। তো আমার চিংড়ি মাছের সেই মালাইকারিটা নয়, নর্মাল চিংড়ি মাছের রান্নাটা আপনারা অনেক পছন্দ করেছেন, তার জন্য thank you. সবাই বলেছেন অনেক ভালো হয়েছে, আমার খুব ভালো লেগেছে। যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছে তাই জন্য তাদেরকে বলে দিলাম thank you so much. তো এই তো তারপরে দেখেন গুছিয়ে নিচ্ছি একটা একটা করে। আজকে কি বলুন তো, শনিবার রবিবার তো পড়ানোর কোনো চাপ থাকে না, শনিবার রবিবার ছুটি থাকে, ওরা পড়তে আসে না। এই শনিবার রবিবারটা না আমি নিজের সঙ্গে অনেকক্ষণ টাইম কাটাই রাত সন্ধ্যাবেলা থেকে। অনেক আমার একা একা তো অনেক আমি মানে ইয়ে দেখি, সিরিয়াল দেখি। এখন জানেন আমার না বাংলা সিরিয়ালে কি নেশা ধরেছে, আমার বর ফের হটস্টারটা ডাউনলোডও করে দিয়েছে আমাকে, বলে তুই সিরিয়াল দেখবি একটু করে। তা আমি সিরিয়াল দেখি। ওকে বললাম জানেন টিভি কিনে দেওয়ার কথা, ও একদম বাড়িতে আমাদের টিভি কিনবে না, একদম রাজি না বাড়িতে টিভি তোলার জন্য, তাই জন্য টিভি কিনবে না জানেন। তারপরে দেখেন সব ইয়ে হয়ে গেছে, গুছানো হয়ে যাওয়ার পরে তারে সব কাপড়গুলো একটা একটা করে সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। বর আসবে, এগুলো ফের সুন্দর করে ঘেঁটে দিয়ে চলে যাবে। <laughs> ওটাই করে। ও রাত্রেবেলা আসবে, রাত্রেবেলা এসে আমি আর এই ঘরে ওর জামা কাপড় রাখি না হাফ প্যানারে, ওই ঘরে পরবে তো, এই তারের কাপড়গুলো সব ঘেঁটে দিয়ে চলে যাবে প্রত্যেক দিন জানেন। সন্ধ্যাবেলা মানে রাত্রেবেলা আমাদের বাড়িতে একটু চিল্লাচিল্লি হয়, আমি একটু চেঁচাই ওর ওপর যে তুমি কিছু আমার শুনো না, এ শুনো না। তারপরে এই যে দেখেন বর আসছে, আমি সেই টাইমে রান্না করছিলাম, বরকে সালাম দিলাম, বর ঘরে ঢুকলো। ঘরে ঢোকার সাথে সাথেই দেখেন ও পানির ইয়ে নিয়ে, পানি শেষ হয়ে গেছে, ড্রামটা নিয়ে দৌড়াবে পানি আনতে, ফিল্টার পানিটা। আর এই যে এইরকমভাবে চিপস করছে আমার বর না, নর্মাল যে আলু ভাজি তো একদম মুখে তুলবে না, এরকমভাবে যদি একটু চিপস মতো করে দিই তো আলুর, খুব সুন্দর খায়। আর এটা খুব ভালো হয় ও জানেন, এগুলো খালি মুখেই খেয়ে নেবে ও। আর আজকে এবেলা বেশি কিছু নেই জানেন তো ভাত খাওয়ার জন্য, তাই জন্য এগুলোই চালিয়ে দেবো করে খেয়ে। আর কি বলুন তো, ডিম রেখে ফ্রিজ থেকে বার করে রেখেছি দুটো ডিম, ফ্রিজে দুটো ডিমই পড়েছিল, ওই দুটো ডিম বার করে নিয়েছি, বলে ভেজে দেবো। আর চিপস আর একটু ডাল আর ও বেলার একটু মাছ রেখে দিয়েছি ওর জন্য, এই দিয়েই খেয়ে চালিয়ে দেবো। আর চিপসগুলো এত সুন্দর হয় ফ্রেন্ড, বলার মতো নয়, কী যে ভালো করি এই চিপসগুলো।